আন্দোলনের মুখ ঘোরাতেই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল ব্যারাকপুরে, বললেন গার্গী চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ছাত্র সমাজের ডাকে মঙ্গলবারে আয়োজিত নবান্ন অভিযানকে নিয়ে কটাক্ষ করে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় বলেন, এটা একটি নির্দিষ্ট আন্দোলনের মুখ ঘোরাতে তৃণমূল এবং বিজেপির করা একটি পূর্ব নির্ধারিত নাটক। এছাড়াও তিনি এই আন্দোলনের সঙ্গে কোন ছাত্র সমাজ যুক্ত রয়েছে বলেও প্রশ্ন তোলেন।
কি বলবেন?
দেখুন, যেভাবে আন্দোলনটা হচ্ছে, পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ এই আরজিকর কাণ্ডের ঘটনায় রাস্তায় নেমেছে এবং সমাজের সব স্তরের মানুষ প্রতিবাদ করছে। আমার মনে হয়েছে যে আন্দোলন সংগ্রাম করার অধিকার সবার আছে, কিন্তু আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়া, আবার সেই বাইনারি সেট করা এবং সেটা করার জন্য রাজ্য সরকারের প্রচেষ্টা ছিল, আর আমাদের কেন্দ্রের সরকারের যারা সরকার চালাচ্ছে সেই দলটারও প্রচেষ্টা ছিল যে এই আন্দোলনের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার, আন্দোলনের যে দিশা সেই দিশাটাকে ব্রেক করা, ধ্বংস করা। সেই কারণের জন্য আজকে এরকম একটা ঘটনা হলো।
যেভাবে লাঠিচার্জ হচ্ছে,
দেখুন, লাঠি চার্জ হচ্ছে বা টিয়ার গ্যাস চলছে, এই নিয়ে কে কি করছে এটা তো আমার দেখার নেই। আপনিও যেরকম টিভিতে দেখছেন, আমিও টিভিতে দেখছি। আমার মনে হয়েছে যে এত বড় একটা মুভমেন্ট, সেই মুভমেন্টটাকে ডাইভার্ট করার জন্য, অন্য বিপথে পরিচালিত করবার জন্য আমাদের তৃণমূল এবং বিজেপি উভয় দলই সক্রিয় ভূমিকা পালন করলো আজকের নবান্ন অভিযানকে কেন্দ্র করে।
ছাত্র সমাজের নাম করে
এটা বুঝতে পারলাম না কোন ছাত্র সমাজ। ইতিহাসে অনার্স পড়ে কি এমবিএ পড়া যায়, এক ছাত্র নেত্রী বলছিলেন কালকে। এবং ছাত্র সমাজ মানে এরা কোন কলেজে কোথায় ছাত্রদের সংগঠিত করে? এবং ছাত্র সমাজের হয়ে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথা বলছেন। আজকে দেখলাম আমাদের ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ উনিই কথা বলছেন। এখন অ্যাজ এ জনগণ কথা বলতেই পারেন, কিন্তু কি কোন ছাত্র সমাজ, কোনো ছাত্র সংগঠন তারা এর দায় নিল না। ছাত্র সমাজ বলতে কি বোঝাতে চাইলো তো বুঝতে পারলাম না, ক্লিয়ার না আমার। আবার এখন তো দেখতে পাচ্ছি বিজেপি দলের সাথে তৃণমূলের লড়াই। আজকের যা সকাল থেকে টিভিতে দেখছি পুরোটাই বিজেপি তৃণমূল হয়ে গেল। এইটা তো ছিল না বাংলার চিত্রটা, এই লড়াইটাকে কেন্দ্র করে সবাই একসাথে নেমেছিল রাস্তায়। এই 14 তারিখ রাস্তায় যে রাত্রিবেলা নেমেছিল সবাই ছিল, কই রাস্তায় লক্ষ লক্ষ মানুষ ছিল, এই অরাজকতা তো হয়নি। বিশৃঙ্খলা অরাজকতা দুপক্ষই তৈরি করলো, একদম প্ল্যান করেই এটা করা হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।